বাধাগুলো দিচ্ছে, এর ফলে মানে আমরা জানি যে সেন্ট মার্টিনে 8 থেকে 10 হাজার লোক আছে, এই লোকগুলো প্রায় সবাই হচ্ছে পর্যটন শিল্পের উপর নির্ভরশীল।
নারিকেল জিঞ্জিরা দ্বীপ সেন্ট মার্টিন যাতায়াত ও অবস্থানের উপর সব ধরনের সরকারি বাধা নিষেধ প্রত্যাহার চেয়ে সংবাদ সম্মেলন করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। দেশের সার্বভৌমত্ব রক্ষায় প্রতিষ্ঠিত শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম স্টুডেন্টস ফর সভারেন্টি জাবি আজ 3রা ডিসেম্বর মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বিকাল 4টা 15 মিনিটে এই সংবাদ সম্মেলনের আয়োজন করেন। সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা বলেন, সম্প্রতি পরিবেশ উপদেষ্টার নির্দেশে নারিকেল জিঞ্জিরা দ্বীপ সেন্ট মার্টিন যাতায়াত ও অবস্থানের উপর সরকার বেশ কিছু বাধা নিষেধ আরোপ করেছে। সরকারি বাধা নিষেধগুলো নারিকেল জিঞ্জিরা ঘিরে চার ধরনের সমস্যা ও ঝুঁকি তৈরি করবে। 1 নম্বর সার্বভৌমত্ব ঝুঁকি, 2 অর্থনৈতিক ঝুঁকি, 3 পরিবেশগত ঝুঁকি, 4 দ্বীপবাসীর মৌলিক ও মানবাধিকার লঙ্ঘনকৃত ঝুঁকি। শিক্ষার্থীরা বলেন, নারিকেল জিঞ্জিরা দ্বীপটি ভৌগোলিক অবস্থানগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্পর্শকাতর একটি জায়গা। ইতিমধ্যে মিয়ানমার ও আরাকান আর্মি দ্বীপটিকে একাধিকবার তাদের বলে দাবি করেছে। মিয়ানমারের সরকারি ম্যাপেও নারিকেল জিঞ্জিরা দ্বীপকে তাদের দেখিয়েছে। এছাড়া আরাকানের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি ও নারিকেল জিঞ্জিরা দ্বীপকে তাদের বলে দাবি করেছে। এখন দ্বীপে যাতায়াত ও অবস্থানে বাধা আসলে দ্বীপের নারিকেল দ্বীপের 10 থেকে 12 হাজার বাসিন্দাদের প্রায় শতভাগ মানুষের জীবন জীবিকার একমাত্র উপায় শীতকালে 4 মাসের পর্যটন শিল্প। এই পর্যটন শিল্প ক্ষতিগ্রস্ত হবে। জীবিকা নির্বাহের বিভিন্ন উপায় না থাকায় দ্বীপবাসী তাই বেঁচে থাকার তাগিদে দ্বীপ ত্যাগ করতে বাধ্য হবেন। একসময় দ্বীপটি জনশূন্য হয়ে যাবে। ফলে পার্শ্ববর্তী মিয়ানমারের মগ, আরাকান ও ভারতীয় জেলেদের নারিকেল দ্বীপে আনাগোনা বেড়ে যাবে। সুযোগ বুঝে তারা দ্বীপটি দখল নেওয়ার চেষ্টা চালাবে।